তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এতদিন আমাদের লাইভে যুক্ত থাকা হয়নি বিভিন্ন সমস্যার কারণে। আমার কিছু এক্সাম ছিল, যার কারণে আমার সংযুক্ত হতে পারিনি। তো অবশেষে তোমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আবার লাইভ চালু করলাম। তোমাদের সবার কী অবস্থা দ্রুত কমেন্ট করে জানাও। এখন থেকে হয়তোবা প্রতিনিয়ত লাইভ স্টার্ট থাকতে পারে, হয়তো 10টা 11টা এরকম সময় তোমাদের সাথে কথোপকথন হতে পারে। যারা আমাদের পরিবারে নতুন তারা দ্রুত জয়েন হয়ে অন্যদের সাথে কথা বলা, অন্যদের সাথে মিট করার সুযোগ করে দিবেন, সেটা শেয়ারের মাধ্যমে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের পরিবারের লোকজনদের সংখ্যা বাড়তে পারে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে আসলে অনেক রাতে লাইভটা স্টার্ট করা হইল। আশা করি সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবে। আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, যাতে করে আমরা রাতের আড্ডা বা কোলাহলটা জমিয়ে ফেলতে পারি। দ্রুত সবাই জয়েন হন। সবাই শীতের রাতে ঘুমিয়ে পড়েছে। সবাই দ্রুত জয়েন হলে আমার লাইভটি করার সুবিধা হবে। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আমার যৌথ কাজগুলো চালিয়ে যেতে পারবো। দ্রুত জয়েন হন।
সবাই দ্রুত জয়েন হয়ে যান। সবার কি অবস্থা, কেমন আছেন কমেন্ট করে জানান। কমেন্ট করে জানান সবার কি অবস্থা। আপনারা দ্রুত সবাই লাইভটিতে জয়েন করে শেয়ার করে দিন, যাতে করে মানুষজন লাইভে আসতে পারে সহজেই। কেউ যদি এরকম ঘড়ি নিতে চান তাহলে হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? একদম নিউ কোয়ালিটি, কোয়ালিটি ফুল ঘড়ি। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন তারা দয়া করে একটু কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো কে বা কারা কমেন্ট করতেছে, কোথা থেকে, একটু জানান কারেন্টলি। এই হচ্ছে আমাদের ঘড়ি। যারা কিনতে চান নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা কথা বলা চালিয়ে যাব। কেউ এখনও কমেন্ট করে নাই, যার জন্য অত্যন্ত খারাপ লাগতেছে। দ্রুত কমেন্ট করুন।
আজকে মনে হয় সর্বোচ্চ 10 মিনিট লাইভটা করা হবে, তারপরে লাইভটা অফ করা হবে ইনশাআল্লাহ। যেহেতু লোকজন নাই, যার কারণে এরকম করা হবে। আপনার যদি আড্ডাটাই জমিয়ে তুলতে না পারেন তাহলে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, বেশিক্ষণ লাইভ চালু করার কোনো মাধ্যম হবে না আশা করি। সে মাধ্যমটা আপনাদের নিজেদের তৈরি করতে হবে অবশ্যই। সবাই দ্রুত দ্রুত আমি কিছু ইফেক্ট ইউজ করতেছি, দেখতেছি এগুলো কেমন চলে। ঠিক আছে। Oh no, what is this? একটা এক এক রকম ইফেক্টস, আপনারাই দেখুন। সুন্দর ইফেক্ট। কেউ কেউ জয়েন হচ্ছে আবার চলে যাচ্ছে, আমি জানি না কেন তারা এমন করছে। হেই, যারা তরুণ তরুণী আছো বা যেসব মেয়েদের বয়ফ্রেন্ড পাচ্ছ না, তোমরা দ্রুত এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে তোমরা পৌঁছাতে পারবে মেবি। দ্রুত কমেন্ট করো। যারা আমার ইনস্টা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা, যদি যাদের ইনস্টা লাগে তাদের ইনস্টা দেওয়া হবে, প্যারা নেই। লাইভটি আর কিছুক্ষণ থাকবে, তারপরে অবশেষে আমাদের লাইভটি ইনশাল্লাহ ক্লোজ করা হবে। তোমরা যারা জয়েন হচ্ছ কেউ কোনো কমেন্ট করো না, যার জন্য লাইভটা এন্ড করতে হবে। তোমরা শুধু দেখে দেখে চলে যাও, যার কারণে খুবই বিরক্তবোধ মনে হচ্ছে অনেকদিন পরে। যারা এই লাইভে জয়েন হও কমপক্ষে কোনো না কোনো একটা কমেন্ট করো, যেটার মাধ্যমে তোমাদের সাথে কথোপকথন করা যাবে, কথা বলা যাবে। বোঝা গেছে দর্শক যারা আছো তাদের সাথে কথা বলার জন্য কোনো একটা মাধ্যম তৈরি করো।